সৎভাবে জীবনযাপন করাটাই হলো আমার উদ্দেশ্য, যে তারা যেন সৎ থাকে, আমার ছাত্রছাত্রী যারা, তারা যেন অসৎ না হয়, এইটাই আমার তাদের প্রতি দাবি। কোনো কোনো হার্টের দোষ আছে, অ্যাজমা আছে, মানে যা যা হওয়ার দরকার সবই গেছে, এখন আর কিছু বাদ নেই অতি। হ্যাঁ, সবচেয়ে এখন ওই কোনো রকম ওষুধের পরে চলে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে Bangladesh Digital TV-র পর্দায় চোখ রেখেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আপনাদেরই প্রিয় অনুষ্ঠান প্রিয় বন্ধু প্রিয় স্যার, এই অনুষ্ঠানটা অনেকদিন যাবৎ করতে পারি নাই যে কোনো সমস্যার কারণে। আবারও আপনাদের মাঝে সেই প্রিয় বন্ধু প্রিয় স্যার অনুষ্ঠান নিয়ে হাজির হয়েছি। সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো যিনি দীর্ঘদিন যাবৎ তেঘরী পল্লীমঙ্গল মাধ্যমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষক হিসাবে শিক্ষকতা করেছেন, মাস্টার মোহাম্মদ শামসুর রহমান স্যার। আজকে আমরা মাস্টার মোহাম্মদ শামসুর রহমান স্যার কেমন আছেন, কী অবস্থায় আছেন, স্যার এখন কি করছেন, সব কিছু আপনাদেরকে দেখাবো। তাহলে চলেন বেশি কথা না বলে আমরা চলে যাই আমাদের প্রিয় বন্ধু প্রিয় স্যারের কাছে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ভালো আছেন?
আল্লাহ রাখিস কোনো রকম।
স্যার আপনি তো দীর্ঘদিন যাবৎ তেঘরী পল্লীমঙ্গল মাধ্যমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষক হিসাবে শিক্ষকতা করেছেন।
জি জি জি
তো স্যার আমরা আজকে আসছি Bangladesh Digital TV থেকে।
জি
আপনার তো অসংখ্য ছাত্রছাত্রী আছে তেঘরী স্কুলে, তো এই সকল ছাত্রছাত্রী কিন্তু আপনাকে দেখতে চাই যে আমাদের সেই প্রিয় স্যার এখন কেমন আছে, কী অবস্থায় আছে, এজন্য আর কি আমাদের আজকে আসা।
আচ্ছা জি জি হ্যাঁ,
তো এই সর্ব কিছু মিলায় আজকে এই অনুষ্ঠানটা আপনার কাছে কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে।
তো স্যার একটু আমাদেরকে একটু বলবেন যে যখন আপনি শিক্ষকতা করেছেন সেখানকার কিছু স্মৃতি যদি আমাদেরকে একটু বলতেন।
স্মৃতি আর কি বলবো, এখানে তো মানে যখন আমরা শুরু করেছি তখন তো 30 টাকা বেতন ছিল, পয়সা কড়ি টড়ি না, এমনি সেবা ব্রত নিয়েই কাজ করতাম। আর ছেলেপিলে কিছু শিক্ষা দেওয়ার জন্য মন মানসিকতা ছিল যে তারা মানুষ হোক। আর তখন আমরা অত্যন্ত পরিশ্রম করে লেখাপড়া শেখাতাম ছেলেপিলেকে, বেতনের দিকে আমরা তাকাইনি, 30 টাকা করে সরকারি টাকা দিত। তো সেই 70 সালেতে আমি 11 সাল 12 সালে আমি চলে আসি, এ পর্যন্ত সর্বশেষ আমার বেতন স্কেল হয়েছিল 15,000। তো এই আমরা বিদায় নিয়েছি। এখন পরবর্তী যারা এসে তাদের অনেক অনেক স্কেল বেশি বড় অনেক, তার কিন্তু লেখাপড়ার মান আমার মনে হয় তার আগের থেকে এখন মোটেই ভালো না, হ্যাঁ কম।
আগে থেকে এখন লেখাপড়ার মান কম।
কারণ ছেলেপিলে শেখে না, আমরা যেরকম শেখাতাম এখন শেখে না। এখন ওই মানে যা না হলে নয় দায় সারা, আমি যেটা বুঝি, আমি নিজেও এক স্কুলের এই স্কুলের মানে সভাপতি, আমি মাঝে মাঝে এই ক্লাস নিই, দেখি ছেলেপিলে লেখাপড়া হচ্ছে না, এমনি ডিগ্রি হচ্ছে কিন্তু প্রকৃতপক্ষে যে লেখাপড়াটা সেটা হচ্ছে না।
স্যার আপনার তো অসংখ্য ছাত্রছাত্রী আছে, অনেকে দেশে বা বিদেশে বিভিন্ন জায়গায় কিন্তু ছড়িয়ে ছিটিয়ে আছে। মনে পড়ে সেই সব ছাত্রছাত্রীদের কথা?
তা তো অবশ্যই অনেক মনে পড়ে। আমার একটা ছেলে আসছে, সে তার বাড়ি সাতক্ষীরা, তার নাম বকুল, ডাকনাম বকুল। তো সে এখন নৌবাহিনীতে চাকরি করে। এরকম অনেক সচিবালয় আছে, বহুত জায়গায় আছে আমাদের ছেলেপিলে, কেউ প্রিন্সিপাল হয়েছে, প্রফেসর হয়েছে, অনেক জায়গায় আছে।
আপনার ছাত্ররা বা ছাত্রীরা কি আপনার কাছে আসে, মানে আপনার সঙ্গে দেখা করতে আসে তারা?
হ্যাঁ হ্যাঁ, দেখা করতে আসে খুলনাতেও বিভিন্ন জায়গাতে। যখন তারা, আমার আর একটা ছাত্র আছে যশোরের দোগাছিয়ায়, তার নাম মওদুদ, সেও আমার এখানে আসে, আসলে এই এলাকায় ঘুরিয়ে যায়, আসে আসে তারা আসে, হুম
এসে দেখা করে। স্যার, মনটা চায় না যে আবার যদি এরকম শিক্ষকতা করতে পারতাম, যেহেতু এখন অবসরে চলে আসছেন, মন কিন্তু
হুম হুম। না, মন চালিয়ে তো আর হবে না, এখন আর তো সে বয়স নেই। আর তারপরেও ওখানে আমি আমার সময় কাটাই। যখন আমার ওই স্কুলে আমি সভাপতি, এই তো এখনও সেদিনকে এই সরকার সার্কুলার দেওয়ার পরে আমি তো বাদেই গেলাম সরকার, তখন আমি ওই স্কুলে যাই, স্কুলে যেয়ে সময় কাটাই, পড়াশুনো ক্লাস নিই, ছেলেপিলিকে মা শিক্ষকদের আমি ইনস্ট্রাকশান দিই।
তার মানে আপনি এখনো পর্যন্ত যান যে ক্লাস নেন, মানে মনের একটা টান, আবেগ।
নিই নি। হ্যাঁ হ্যাঁ।
তো স্যার, এখন আপনার অবসর সময়টা কিভাবে কাটাচ্ছেন?
অবসর সময় কোনো আমার তো খুব মানে ট্র্যাজিক লাইফ। আমার একটা মাত্র ছেলে মারা গেছে করোনার গুণে, তারপরে আমার স্ত্রী নেই, তারপরে এখন ওই যে আমার দুটো বাচ্চা আছে, ওই ছেলের দুটো বাচ্চা রেখে গেছে, আর আমার বৌমারা, এই নিয়ে আমার সংসার। আর ওই জমি ক্ষেত্রে দেখি এই, তাছাড়া আর কিছু খুব বেশি ভালো ভাবে যায় না।
শরীরের অবস্থাটা এখন কেমন আপনার?
শরীর অবস্থা ওই মোটামুটি কোনো রকমে খোঁড়ায় খোঁড়ায় চলতেছে আর কি।
কি হয়েছে আপনার, মানে সমস্যাটা কি?
সমস্যা সব রকম মানে ঢুকে গেছে শরীরের ভিতরে। হ্যাঁ, কোনো কোনো হার্টের দোষ আছে, অ্যাজমা আছে, মানে যা যা হওয়ার দরকার সবই গেছে, এখন আর কিছু বাদ নেই অতি। হ্যাঁ, সবচেয়ে এখন ওই কোনো রকম ওষুধের পরে চলে।
আপনার ছেলে আছে কিন্তু মেয়ে নাই?
মেয়ে আছে একটা।
মেয়ে আছে, ছেলেটা মারা গেছে করোনার সময় মারা গেছিল।
হ্যাঁ হ্যাঁ।
ও,
ও ও ওখানে প্যাথোলজিস্ট ছিল, মানে প্যাথোলজি আমাদের একটা ক্লিনিক ছিল কেশবপুরে, ওখানকার প্যাথোলজিস্ট ছিল।
প্যাথোলজিস্ট ইয়ে করতো।
হুম হুম।
তো স্যার, আমরা আসছি, আমাদের একটা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল রয়েছে, যেখানে আমাদের এই বাংলাদেশ ডিজিটাল টিভির পর্দায় অসংখ্য ছাত্রছাত্রী চায় যে আমাদের স্যারকে একটু দেখ, দেশ বিদেশে থাকে, তারা চায় যে আমাদের প্রিয় স্যারকে যদি একটু দেখতে পেতাম।
হ্যাঁ, তা তো অবশ্যই।
তো আপনার অগণিত ছাত্রছাত্রী কিন্তু আজকে আপনাকে দেখতেছে, তাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতেন।
তাদের উদ্দেশ্যে কী আর বলবো, শুধু বলবো এই যেখানে থাকো ভালো থাকো, আল্লাহর নাম নিয়ে চলবা, সৎ পথে থাকবা। আল্লাহ কারোর মানে বৈমুখ করে না, সৎভাবে জীবনযাপন করাটাই হলো আমার উদ্দেশ্য। তারা যেন সৎ থাকে, আমার ছাত্রছাত্রী যারা, তারা যেন অসৎ না হয়, এইটাই আমার তাদের প্রতি দাবি, এই কথা।
তো স্যার, আমরা এই যে আসছি আজকে যে অনুষ্ঠান আমরা সাজিয়েছি প্রিয় বন্ধু প্রিয় স্যার, অনুষ্ঠানটা আপনার কাছে কেমন মনে হচ্ছে?
হ্যাঁ, ভালো। তো ধরো এ তো এখন অনেক পাওয়া। এই যে আপনারা আমার বাড়ি পর্যন্ত আসছেন, এ তো একটা সাংঘাতিক একটা আমার বড় পাওনা। কে কিরা আসে, কিরা করে, কেউ তো করে না। আপনারা যে আইয়েছেন এই জন্য আপনাকে ধন্যবাদ, কারণ এ কেউ করে না। হ্যাঁ, বাড়িতে এসে, আমার বাড়ি এসে সাক্ষাৎকার নেওয়া এটা খুব কম। আমার তো মনে হয় আমার জীবনে এরম ধরনের কেউ আসেনি। এটাই শেষ।
তো স্যার আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা,
আমরা আসছি আপনাকে দেখার জন্য এবং আমার ওসিলায় আরও অনেকেই কিন্তু আপনাকে দেখবে, দেশ বিদেশ ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাকে দেখবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক স্যার, আপনি সুস্থ থাকবেন, আমরা সেই দোয়াই করি। আর অবসর সময়টা আপনার ভালো কাটুক, সুন্দর কাটুক, আমরা সেই দোয়াই করি।
হুম,
আপনি সবসময় ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় দর্শক, কেমন লাগলো আমাদের এই অনুষ্ঠানটি? আশা করি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আগেও যেমন ভালো লেগেছে, এখনও ভালো লাগবে, পরেও ভালো লাগবে। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে একটা নিউজ দিতে চাই, সেটা হচ্ছে আপনাদের যদি কোনো প্রিয় স্যার থেকে থাকে, প্রতিষ্ঠানের নাম এবং স্যারের ঠিকানা সহ আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, অথবা আমাদেরকে মেসেজ করতে পারেন, অথবা আমাদের একটা ফোন নাম্বার দেওয়া থাকবে, সেই ফোন নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। কেমন লাগলো আমাদের অনুষ্ঠানটি অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।